11 দিনের মাথায় উঠে গেল স্বাস্থ্য ভবনের সামনের ধর্ণা। আজ এতদিনে ইতিমধ্যেই তারা স্বাস্থ্য ভবনের ধর্ণা তুলে চিকিৎসা পরিষেবায় অর্থাৎ জরুরি পরিষেবায় ফিরে গিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। তবে তারা একই সঙ্গে জানিয়ে রেখেছেন যে বিচারের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে। আরও একবার জানিয়ে রাখবো, 11 দিনের মাথায় ধর্ণা উঠে গেলেও আন্দোলন জারি থাকবে বলে জানিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। ইতিমধ্যেই তারা জরুরি পরিষেবায় ফিরে গিয়েছেন। 11 দিনের মাথায় উঠে গেল ধর্ণা। ইতিমধ্যেই RG Kar এর পরিস্থিতি খানিকটা স্বাভাবিকের পথে এগোচ্ছে বলেই আমরা দেখতে পাচ্ছি। তবে বিচারের দাবিতে যে এখনও তাদের আন্দোলন জারি থাকবে এমনটাও জানিয়ে দিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। ইতিমধ্যেই জরুরি পরিষেবায় তারা যোগ দিয়েছেন, রোগী পরিষেবা পাচ্ছে বা বলা ভালো RG Kar এর যে পরিষেবা ছিল, সে রোগী পরিষেবা ছিল, সেই পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিকের পথে এগোচ্ছে বলেই জানা যাচ্ছে। তবে ধর্ণা প্রত্যাহার করলেও আন্দোলন চলবে বলেই জানিয়ে রেখেছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। 11 দিনের মাথায় উঠে গেল ধর্ণা। আমরা জানি স্বাস্থ্য ভবনে 11 দিন ধরে চলছিল আন্দোলনকারী চিকিৎসকদের ধর্ণা। কর্মবিরতিতে ছিলেন জুনিয়র চিকিৎসকরা, তবে ইতিমধ্যেই তারা জরুরি পরিষেবায় যোগ দিয়েছেন বলে জানা যাচ্ছে। এরই জেরে RG Kar এর যে রোগী পরিষেবা তা প্রায় স্বাভাবিকের কাছাকাছি পৌঁছতে চলেছে। কাল জুনিয়র চিকিৎসকরা সাংবাদিক সম্মেলন করেছিলেন, কি জানিয়েছিলেন তারা একবার শোনাবো।
Our sitting demonstration in front of Swasthya Bhavan, and we have decided to resume to our essential services only partially, and we will be doing this from tomorrow. And I'd like to say that already our team from RG Kar Medical College has gone to the rural Bengal, that is Panskura, for this help, and we will be having our Abhaya clinic there to reach out to the people who are in need of us, because you stood by us for this last 42 days, and now we feel it's our time. This time we
আমাদের সঙ্গে RG Kar থেকে সরাসরি রয়েছেন মৌমিতা মিত্র। মৌমিতা, এই মুহূর্তে তুমি RG Kar এ রয়েছো, জুনিয়র চিকিৎসকরা জরুরি পরিষেবায় ফিরছেন, কি ছবি উঠে আসছে সেখান থেকে?
দেখো, প্রথমে তোমাকে বলবো যে RG Kar মেডিকেল কলেজের মতো একটা সরকারি হাসপাতাল, যেখানে প্রতিনিয়তই রোগীদের একটা যথেষ্টই চাপ থাকে এবং দূর দূরান্ত থেকে মানুষজন তারা আসেন পরিষেবা নেওয়ার ক্ষেত্রে। এবং বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে জুনিয়র চিকিৎসকরা তারা যেটা জানিয়েছিলেন যে শনিবার থেকে অর্থাৎ আজকে থেকে তারা আংশিকভাবে কর্মবিরতি প্রত্যাহার করছেন এবং এমার্জেন্সি পরিষেবায় তারা কাজে যোগদান করবেন। যদি ওপিডি বা আউটডোর বহির্বিভাগে তারা এখনই কাজে যোগ দিচ্ছে না, শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবার ক্ষেত্রেই তারা কাজে যোগদান করবেন এবং আংশিকভাবে, অর্থাৎ তাদের যে কর্মবিরতি সম্পূর্ণরূপে তারা প্রত্যাহার করে নেবেন এমনটা কিন্তু কোনো রকম নিশ্চয়তা পাওয়া যায়নি। এবং আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে রোগীদের চাপ কিন্তু যথেষ্টই রয়েছে। একটু ছবিটা দেখাতে বলবো, দেখো দূর দূরান্ত থেকে রোগী এবং রোগীর পরিজনেরা তারা কিন্তু এসেছেন পরিষেবা নেওয়ার ক্ষেত্রে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ট্রমা কেয়ার সেন্টারের বাইরে রয়েছি এবং এখানেই RG Kar মেডিকেল কলেজের এমার্জেন্সি বিল্ডিং এ ভাঙচুরের ঘটনা হওয়ার পরে এই ট্রমা কেয়ার সেন্টারটিকেই মূলত এমার্জেন্সি হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং সেখানেই যারা গুরুতর আহত অবস্থায় যে সমস্ত রোগীরা আসেন তাদেরকে এখানে আপৎকালীন পরিষেবা দেওয়া হয়। সেখানে যে সংখ্যায় রোগীরা রয়েছেন বা রোগীর পরিজনেরা যারা রয়েছেন সেই তুলনায় জুনিয়র ডাক্তারদের সংখ্যা কিন্তু অতটাও দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ বলা যেতে পারে কিছু শতাংশ জুনিয়র ডাক্তার তারা কাজে যোগদান করেছেন বা তারা ডিউটি করছেন, কিন্তু একটি মেডিকেল কলেজে যে সংখ্যায় জুনিয়র ডাক্তাররা থাকেন সেই সংখ্যায় এখনো পর্যন্ত সকালের ছবিটা অন্তত তোমাকে বলতে পারি যে তারা পুরোপুরিভাবে যে কাজে যোগদান করেছেন বা সিজ ওয়ার্ক তারা তুলে নিয়েছেন সেরকম ছবি এখনো পর্যন্ত চোখে পড়ছে না।
একেবারেই মৌমিতা,
উল্টো দিকে রোগীদের চাপ কিন্তু রয়েছে, রোগীদের প্রেশার রয়েছে, সেই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে বেলা গড়ালে হয়তো এই কাজে যোগদানের সংখ্যাটা আরো কিছুটা বাড়বে। তবে যেটা জুনিয়র চিকিৎসকরা বলেছিলেন যে আংশিকভাবে তারা কাজে যোগদান করছেন, সেই আংশিক বা বেশ কিছুটা সেই রকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
বেশ মৌমিতা,
তবে খুব একটা সেরকম পরিস্থিতি এই মুহূর্তে নেই যেটা আমরা ছবি দেখতে পাচ্ছি।
তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, এখন জুনিয়র চিকিৎসকরা জরুরি পরিষেবায় ফিরছেন, আংশিকভাবে তারা কর্মবিরতি প্রত্যাহার করেছেন।